জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরা কিন্তু সবাই খুব ভালো আছি। আপনারাও সবাইকে নিয়ে খুব ভালো থাকুন। আমার Shyam-Radhika ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকালে ওঠার পর মঙ্গল আরতি তো উনিই করে করেন, তো সব হয়ে যাওয়ার পরে আর এদিকে আমার যে সমস্ত বাসি কাজ সেরে ফেলার পরে স্নান টান হয়ে গেছে। এখন তিলক সারবো, আহ্নিক সারবো, সেরে নিয়ে ঠাকুর অর্চন করব। অর্চন আমার শাশুড়ি মাই করেন প্রত্যেক দিন, কিন্তু মা তো নেই বাড়িতে, তো মা না থাকলে অর্চন আমিই করি। তো জপান্নিক সেরে ফুল নিয়ে আসবো তুলে, তারপরে ঠাকুর অর্চন করব। তো আহ্নিকটা সেরে নিই, আহ্নিক সারার পরে ঠাকুর অর্চনটা করে নিয়ে তারপর একবারে ভিডিওতে ফিরে আসছি। তো আমার ঠাকুর অর্চন হয়ে গেছে, সবাই দর্শন করুন ভগবানকে। অর্চন করার পর প্রত্যেক দিন ভগবানকে ভীষণ সুন্দর দেখতে লাগে। তো ভগবানের অর্চন কমপ্লিট। এবার আমি চলে যাব রান্নাঘরে, কারণ স্কুল আছে, আগে আগে তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিতে হবে। মাও নেই বাড়িতে, মা না থাকলে এই অর্চনের কাজটা এক্সট্রা করতে হয় মানে। তো এই অর্চন সারার পরে এবার আমি রান্নাঘরে চলে যাব। সবজিপাতি সব আমানি করে নিয়েছি, রান্না মোটামুটি প্রায় সেরে নিয়ে এসেছি। তো এটা ছিল যেটা দেখছেন এখন ভিডিওতে, এটা হলো পটলের খোসা। তো পটলের খোসা আমি বাদাম দিয়ে একটু বেটে নেব। তো সময় বেশি ছিল না, ভিডিও বেশি করে তুলতে পারিনি, তো অল্প করেই ভিডিও করেছি। তো এই দেখুন আমার পটলের খোসা বাটা হয়ে গেছে। সাধারণত পটলের খোসা আমি কেমন করে বাটি, পটলের খোসাগুলোকে একটুখানি ভাপিয়ে নিই, প্রথমে কড়াইতেই ভাপিয়ে নিই। ভাপিয়ে নেওয়ার পর একটু নরম হয়ে যায়, সেগুলোকে মিক্সিতে পেস্ট করে নিই, না সরি, সেগুলোকে কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিই। ভেজে নেওয়ার পর ওই যে রেখেছিলাম যেমন করে ওইভাবে রেখে তারপরে ওটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিই। শিলপাটাতে বাটলে খুব ভালো হয়, তো সময় বাঁচানোর জন্য মিক্সিতেই পেস্ট করে নিই। আচ্ছা, তো রান্না প্রায় আমার হয়েই এসেছে। এদিকে শসা দিয়ে সেদিন রসা বানিয়েছিলাম, আর এদিকে ডাঁটা, তারপরে লাউয়ের খোসা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। তো এই যে স্কুলে পৌঁছে গেছি আমি রান্না টান্না সেরে। তো প্রতিদিনই স্কুলে আসার পর আমার জন্য একটা সারপ্রাইজ থাকেই কোনো না কোনো ক্লাস থেকে। দেখুন আজকে কি সুন্দর একটা গোলাপ ফুল নিয়ে এসেছে। তো ক্লাসে ঢুকতেই গোলাপ ফুলটা পেলাম। তো পাওয়ার পর আমি সেটা কি করি, তো বাড়ি নিয়ে আসা অবধি এটা ভালো থাকবে না, তো আমি ওটার সঙ্গে সঙ্গে মাথাতে একটু লাগিয়ে নিলাম। কারণ ওরা যদি ফুল নিয়ে আসে, ওরা চায় যে ওরা হয় নিজে হাতে আমার মাথায় লাগিয়ে দেবে, অথবা আমি যেন ওটা মাথায় লাগাই, তাতে করে আমার ছাত্রছাত্রীগুলো কিন্তু খুব খুশি হয়। তো আমি এই গোলাপ ফুলটা নিজের মাথায় লাগিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, গোলাপ ফুলটা লাগিয়ে নেওয়ার পরে বারবার পড়ে যাচ্ছিলো মাথা থেকে, তো আমি খুলেই রেখেছি নিচে। তো এই দেখুন, তারপরে আরেকটা খুব সুন্দর গিফট দিয়েছে, সেটা হচ্ছে হাতে তৈরি করা মানি ব্যাগ। কি সুন্দর মানি ব্যাগ বানিয়েছে দেখুন, হাতে তৈরি করেই। তো হ্যাঁ, ভালো লাগলো, আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করে নিলাম। তো এরপরে আজকে যেটা আমাদের স্কুলের আজকে খুব সুন্দর একটা ব্যাপার ছিল, যাই হোক ক্লাস টাস নিয়ে নিলাম। তারপর একটা যে সুন্দর ব্যাপার ছিল সেটা হচ্ছে যে আজকে স্কুলে বাচ্চাদেরকে ফল দেওয়া হয়েছিল। তো ফলগুলোকে আমানি করে নিয়ে, এই যে আমার স্কুলের আরেকজন দাদা, তো ফলগুলো দাদাই আমানি করেছে, আমি ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো তারপরে প্লেটগুলো সাজিয়ে দিয়েছিলাম। তো দেখুন প্লেটের মধ্যে তরমুজ আর আঙুর দেওয়া হয়েছিল। তো এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে থালার মধ্যে সাজিয়ে নিয়ে বাচ্চাদেরকে দেওয়া হয়েছে। বাচ্চারা খুব আনন্দ করে কিন্তু খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে ফলগুলো খেয়েছিল, খুব আনন্দ পেয়েছে। তরমুজ খেতে ওরা খুবই ভালোবাসে, তো তরমুজ দেখেই খুব আনন্দ পেয়েছে। এর আগেও বসন্ত উৎসবের দিনও আনা হয়েছিল তরমুজ, তো খুব আনন্দ করে খেয়েছিল। তো সেজন্য ঠিক ছিল যে ফল যেদিনকে এরপর দেওয়া হবে সেদিন আবার তরমুজ আনা হবে, ওরা খুব আনন্দ করে সেটা খাবে। তো এই দেখুন কত হাসি মুখে সুন্দর করে আনন্দ করে ভাত খেয়ে নিচ্ছে। মিড ডে মিলের রান্না যে অনেক রকমের পদ তৈরি হয় তা নয়, হয়তো একটা তরকারি বিভিন্ন সবজি টবজি দিয়ে হয়, তাই কিন্তু ওরা খুব আনন্দ সহকারে খুব তৃপ্তি সহকারে খেয়ে নেয়। দেখুন, দেখলেই বুঝতে পারছেন, খুব থালা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে কিন্তু গ্রামের বাচ্চারা খেতে জানে। নিজে হাতে সুন্দর করে, খুব ছোট ছোট বাচ্চা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে খেতে ওরা জানে। আচ্ছা, এই খাওয়ার সাথে সাথে গল্প গল্পও চলছে ওদের, তো ভালোই লাগছে দেখতে। আমি সবার একটুখানি ভিডিও তুলেছি, খুশিও হয় ওরা খুব ভিডিও তুললে। ওরা যতখানি না আনন্দ পায় ওদের ছবি বা ভিডিও তুললে, আমি তার থেকে বেশি আনন্দ পাই ওদের ছবি তোলার সময়। কারণ যখন আমি ওদের ছবি তুলি খুব হাসি খুশি হয়ে ওঠে ওরা। আর এই ছবিগুলো পরে আমি যখন দেখি, মানে ধরুন ওয়ানের ক্লাসের বাচ্চার ছবি তুলেছি, তিন বছর পরে ওরা যখন ফোরে ওঠে, বড় বড় হয়ে যায়, সেই ছবিগুলো দেখতে আমার খুব ভালো লাগে। সেই ছোটোবেলা ওদেরকেও দেখাই যে দেখো তোমরা ছোটোবেলাতে কীরকম ছিলে, তো সেগুলো ভালো লাগে। আর এখন তো শেয়ার করি, আরও ভালো লাগে। তো যাই হোক, স্কুল থেকে বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে এসে একটু ঘর দরজা পরিষ্কার করে নিলাম, নিয়ে টিয়ে এবার একটু রেডি হয়ে নেবো, গা হাত পা পরিষ্কার করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে একটু রেডি হয়ে নিয়েছিলাম। তার জন্য কাপড় বের করে নিলাম। এই কাপড়টা কিন্তু আমাকে আমার লজ্জাবস্ত্রে দিয়েছিল সিঁদুরদানের সময়। তো কাপড়টা পরে রেডি ফেডি হয়ে গেছি, যাবো এক জায়গাতে, বলছি কোথায় যাব। তো শুধু নিজেরটা রেডি হয়ে যাওয়ার পরে তারপরে ওর জন্য জামা কাপড় বের করে নিলাম। খুব গরম ছিল তো পাঞ্জাবি পরতে ইচ্ছা করছিল না, প্লাস আমাকে নিয়ে সেখান থেকে ঘুরিয়ে এনে আবার টিউশনে চলে যাবে বলে পাঞ্জাবি আর পরতে চাইনি। তো ওই জন্য আমি শার্ট আর প্যান্টই বের করেছি।
তো এই হলো জিনিসপত্র সব গুছিয়ে দিচ্ছি। কোথাও বেরোনোর আগে বা যখন টিউশনে যায় তো জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে আমারও খুব ভালো লাগে। হাতের কাছে এগিয়ে দিতে এই ওয়ালেটটা, রুমালটা, এই ফোনটা, এই ঘড়িটা, চশমাটা, গাড়ির চাবিটা যদিও বা ও নিজেই নেয়, তো আমার একটু মনে হলো আজকে একটু গুছিয়ে সামনে করে দিই, তাড়াহুড়োর মধ্যে রয়েছে। তো এগুলো গুছিয়ে দিলাম। এবার ও পরে ঠরে সব তৈরি হয়ে গেল। তৈরি হয়ে নেওয়ার পর আর কি একটুখানি ফটো বা ভিডিও না তুললে ভালো লাগে না। যখন একটু তৈরি হয়ে কোথাও যাব তো তখন একটুখানি ছবি তুলেই নিই, তবে মনে হয় যে হ্যাঁ পরিপূর্ণ হলো সাজগোজগুলো। একসাথে একটু ফটো তুলে নিলাম। আচ্ছা, এবার আমরা বেরিয়ে পড়েছি, তো যাব একটা স্টুডেন্টের বাড়িতে, ওরই একটা স্টুডেন্টের বাড়ি, যেখানে খুব বড় করে কালী পুজো হয়। প্রত্যেকবার বলে, সাধারণত আমরা তো এদিক ওদিক খুব একটা যাই না, তো কিন্তু এতবার করে বলেছে এবার না গেলেই নয়, তাই ওর সাথে স্টুডেন্টের বাড়িতে কালী পুজোতে গেলাম। তো মিষ্টি কিনছিল, আমি রাস্তার অন্য পারে দাঁড়িয়েছিলাম। তো মিষ্টি কিনে নেওয়ার পরে আমরা একসাথে ওই বাড়িটার দিকে চলে গেলাম। এটা যে মিষ্টি দোকানটা যেখানে, সেটা হলো জাগুলির খুব কাছে। আমরা জাগুলি থেকে রাজবেড়িয়ার দিকে একটা বাড়িতে গেছিলাম। তো এই মিষ্টি কিনে নিয়ে চলে এসেছে, আমরা এবার রওনা হয়ে যাব। রাস্তায় সচরাচর ভিডিও আমি করি না, কারণ খালি মনে হয় কি বোধহয় ফোনটা ধরে থাকলে বোধহয় কেউ যদি টেনে নিয়ে নেয় আমার ফোন। আর এইভাবে যখন কখনোই গাড়ির পেছনে বসে ভিডিও করি তখনই মনে হয় যেন এই পথ যদি না শেষ হয়, সেই যে উত্তম সুচিত্রার গানটা, আমাদের দুজনেরই নিজেদেরকে ওইরকম মনে হয়। তো যাই হোক, চলুন আমরা খালি পুজোর যে বাড়িটা সে বাড়িতে পৌঁছে গেছি। ভীষণ সুন্দর আয়োজন ছিল, এত সুন্দর করে গেট, লাইটিং, এত সুন্দর ব্যবস্থা ছিল, অসাধারণ লেগেছে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না। আমরা এই পুজো বাড়িতে চলে এসেছি, সেখানে সবার সাথে এবার একটু কথা বলি। তো ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেনও। তো আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে আমার পাশে থাকবেন সবাই। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। জয় নিতাই।